বলতো বল্টু, শীতকাল কাকে বলে?
স্যার, যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোয়া বের হয় সেই কালকে শীতকাল বলে।
দীর্ঘদিন ফোনালাপের পর প্রথম দেখা দুজনের। তারা হেঁটে হেঁটে খুবই ক্লান্ত, বসলো একটা উঁচু ব্রিজের উপর। প্রেমিকা প্রেমিককে বলল,
এই শোনো, তুমি ব্রিজটা রেলিংয়ের উপর ওঠো তো। কেন? এখান থেকে তুমি নদীতে লাফ দেবে। আরে বলো কি, মারা যাব তো।
প্রেম করতে চাইলে এরকম দুই একটা পরীক্ষা দিতে হয়, বুঝলে?
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু
আমার উপর তাহলে তোমার কোনো বিশ্বাস নেই?
থাকবে না কেন, অবশ্যই আছে।
তাহলে লাফ দাও।
প্রেমিক ব্রিজ থেকে লাফ দিল এবং পানিতে ভিজে একাকার। মেয়েটি দ্রুত কাছে এসে বলল,
প্রেমে এটা তোমার প্রথম পরীক্ষা, কারণ হঠাৎ করে কোনো মেয়েকে বিশ্বাস করা ঠিক হবে না।
ফাঁসির আগ মুহূর্তে নিয়ম অনুযায়ী জেলার সাহেব ফাঁসির আসামিকে জিজ্ঞাসা করলেন, বল্টু, তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে এখন বলতে পারো, কিছুক্ষণ পরেই তোমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে।
আমি আমার বউয়ের হাতের রান্না খেতে চাই হুজুর, এর চেয়ে আর বেশি কিছু আমার চাওয়ার নেই।
তুমি তোমার বউয়ের হাতের রান্না খেলেই শান্তিতে মরতে পারবে?
জি হুজুর।
কেন?
ওর হাতের রান্না এতই বাজে যে খাওয়ার সঙ্গে সঙ্গেই আমার তাড়াতাড়ি মরতে ইচ্ছা করবে হুজুর।
এক পিচ্চি বাচ্চা নিয়ে মা গেছেন স্কুলে। ফেরার পথে বাচ্চার নানা আবদার। পিচ্চিটা ওর মাকে বলছে,
আম্মু আম্মু, আমি আইসক্রিম খাবো, তুমি এখনই কিনে দাও না।
না না বাবা, ওটা খেতে হয় না, তোমার ঠান্ডা লেগে যাবে।
আমার ঠান্ডা লাগবে না তো আম্মু, আমি আইসক্রিমটাকে গরম করেই খাবো।
এই শোনো, তোমার কি মনে হয় না আমরা অনেক দিন ধরে প্রেম করছি, এখন আমাদের বিয়েটা হওয়া দরকার?
হ্যাঁ ডার্লিং, ঠিকই বলেছ, আমাদের বিয়ে করা উচিত।
তাহলে আর দেরি করছো কেন?
কিন্তু বিয়ের পর আমরা থাকবো কোথায়?
কেন, তোমার আত্মীয়দের সাথে?
কি যে বলো ডার্লিং, আমার আত্মীয় স্বজনরাই তো তাদের আত্মীয়দের সাথে থাকে।
এক বাড়িতে ডাকাতি হয়েছে। গোয়েন্দারা প্রতিবেশীর বাড়িতে অনুসন্ধান করতে জিজ্ঞাসা করছে, গত রাতে পাশের বাড়ি থেকে আপনারা কি কোনো শব্দ শুনতে পেয়েছেন?
না মানে গোলাগুলির চিৎকার আর ওদের কুকুরটার চেঁচামেচির যন্ত্রণায় কিছুই শোনা যাচ্ছিল না।
বল্টু বিয়ের উদ্যোগ নিয়েছে এবং তার বাবাকে বলছে,
বাবা, আমার না একজনকে পছন্দ হয়েছে।
ওয়াও, তো কে সেই সৌভাগ্যবতী?
বাবা, সকিনা, আমাদের পাশের বাসার শিমুলের মেয়ে।
ও নো, আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু তুমি আমাকে প্রমিস করো তোমার আম্মুকে বলবে না।
প্রমিস করলাম, মাকে কিছুই বলবো না।
দুঃখ করিস না বাবা, আসলে সকিনা তোর বোন হয়।
সকিনা তোর বোন হয়।
বড় ভাই ছোট ভাইকে গান শোনাচ্ছে।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে।
হ্যাঁ রে বল্টু, আমার গান তোর কেমন লাগলো?
তোমার আসলে টিভিতে চান্স পাওয়া উচিত।
আমি কি সত্যি এত ভালো গান করি?
না মানে টিভিতে হলে চ্যানেলটা বদলে দিতে পারতাম।
এই ছাত্ররা শোনো, তোমরা কখনো পরের উপকার করতে ভুলবে না। যে পরের উপকার করে না সে কখনো মানুষ হতে পারে না।
স্যার, আপনার ক্ষেত্রেও কি এটা প্রযোজ্য?
কেন এ ধরনের প্রশ্ন করছো?
না মানে স্যার, সেদিন পরীক্ষার হলে কি যে বিপদে পড়েছিলাম, কিন্তু স্যার উত্তরটা বলে না দিয়ে আমাকে একটুও উপকার করেননি আপনি।
এক মহিলা আর এক মহিলার সাথে আলাপ করছে তাদের স্বামীদের কাজ প্রসঙ্গে।
জানেন, আমার স্বামী খুব ভালো একটা চাকরি পেয়েছে, ওর নিচে হাজার খানেক মানুষ আছে। বাব্বা, বিরাট চাকরি নিশ্চয়। তা কি সেটা জানেন? উনি গোরস্থানে ঘাস কাটার চাকরি পেয়েছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।